রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, ব্রিজের পাশ দিয়ে যাওয়ার সময় দেখি যে ব্রিজের তলানিতে আর কি পানি, নদীতে প্রচুর পানি আসছে, সেখানেই আর কি লোকজন পাট জাগ দিচ্ছে। তো দেখে আসলে খুবই ভালো লাগলো। একজন ধরেন যে উপর থেকে মাথায় করে পাট নিয়ে এসে পানিতে ফেলে দিচ্ছে, আর একজন সেই পাট টেনে নিয়ে আর একজনকে দিচ্ছে। এভাবেই আস্তে আস্তে বিশাল পাটের একটি জাগ দিয়েছে তারা, যে বা ধরেন যে চারপাশটা সুন্দর করে বেঁধে দিয়েছে, উপর দিয়ে সুন্দর করে আরো সাজিয়েছে, এত সুন্দর করে সাজাচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার এই যে প্রখর রোদে তারা এই কাজগুলো করতেছে। তারপরে আর একটা জিনিস দেখে আপনি মানে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এই প্রখর রোদেও তারা ধরেন যে তাদের হাসি, মুখের হাসি ঠিক মানে দেখে আপনি বুঝতে পারবেন না যে এরা কষ্ট করতেছে। এরা হচ্ছে নিজেরা নিজেরা ইয়ার্কি করতেছে, বিভিন্ন কথা বিভিন্ন কথা নিয়ে তারা হাসাহাসি করতেছে। আবার মাঝে মধ্যে তাদের খুনসুটি দেখেও অনেক ভালো লাগে। উপরের যে লোকটি সুন্দর করে বাদ সুন্দর করে ইয়ে দিচ্ছে, কি টেনে নিয়ে যে উপরে একটার পর একটা এমনভাবে সাজাচ্ছে যাতে আপনার ঝড় টড় বা হচ্ছে নদীতে আরও যদি পানি বেড়েও যায় যাতে এগুলো নষ্ট না হয়। দেখেন প্রথমে কি করতেছে, যে একটা হচ্ছে মাথায় এক পাশে দিচ্ছে, গোড়া আর এক পাশে দিচ্ছে, মাথা এক পাশে দিচ্ছে, গোড়া আর এক পাশে দিচ্ছে। এভাবেই পুরাটা সাজিয়েছে একদম। সাজানোর পরে এখনো সাজানো শেষ হয়নি, অনেক আছে এখনো। পাশে আরো দেখেন পড়ে আছে দেখলাম। তো এগুলো সাজিয়ে ধরেন যে একেবারে পুরাটা বেঁধে দেবে আর কি, যাতে ধরেন যে এগুলো বন্যা স্রোতে ভেসে না যায়। এরপরে কি করবে, মাঝখানে দুইটা কাঠি বা বাঁশের হচ্ছে বাঁশের বাঁশ বড় করে বাঁশ গেঁথে দেবে, যাতে যতই বলা যায় না যে পানি যদি আরো বেড়ে যায় তাহলে কিন্তু এগুলো ভেসে চলে যাবে। তাহলে ভেসে যদি চলে যায় তাহলে কিন্তু আর খুঁজে পাবে না। আর সবচেয়ে বড় ব্যাপার, এগুলো দেওয়ার পরে তারা হচ্ছে পানা দেবে, প্রচুর কচুরি পানা আর কি, কচুরির পানা উপর দিয়ে দিয়ে মাটি, কাদো মাটি দিয়ে লেপে দেবে, যাতে দ্রুত আর কি পচন ধরে আর কি। এরপরেই তারা কি করবে, সোনালি আঁশ, যেটা যেটা এক সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সোনালি আঁশ বৈদেশিক।